আজকে আমার সাথে যা হলো জীবনও আমার সাথে এমন হয় নাই। ডাইরেক্ট শিয়ালের সাথে যুদ্ধ হলো আমার সাথে আজকে। আমার এই এক মিনিটের মিনি ব্লগটা পুরোটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আমার সাথে কি হলো। আমাদের এলাকায় বাগানের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, আমি ওই রাস্তা দিয়ে এক জায়গায় যাইতেছি, যার পর দেখি বিশ থেকে তিরিশটা শিয়াল। আমি অনেক দূর থেকে ক্যামেরা দিয়ে জুম করে ভিডিও করি, কিন্তু আমি তাও ভয়তে কাছে যাইনি। তারপর আস্তে আস্তে কাছে গেলাম, শিয়াল করা দেখি দিয়ে আমাদের এখানে একটা ঘাসের বই আছে, ওই ঘাসের বইয়ের মধ্যে ঢুকে গেছে। আমার অনেক ভয় করতেছে, বিশ থেকে তিরিশটা শিয়াল যদি আমাকে একসাথে ধাওয়া দেয় তাহলে তো আমাকে কামড়িয়ে একবার খেয়ে চলে যাবে। আমি বুকের মধ্যে সাহস নিয়ে একটা আম গাছে উঠে বসে রইলাম। দেখলাম যে কয়টা শিয়াল এখান থেকে চলাফেরা করে, তাই দেখার জন্য আমি গাছের আগায় যেয়ে বসে রইলাম। আমি শিয়াল দেখার জন্য বিশ থেকে তিরিশ মিনিট আম গাছেই বসেছিলাম। তারপর দেখি যে দুইটা শিয়াল এসে আমার সামনে ঘুরতেছে। তারপর আমি ভয়তে গাছ থেকে নাইমে শিয়ালকে একটা ইট লাগাই চলে গেলাম বাড়ির দিকে দৌড়াইতে দৌড়াইতে। দশ মিনিট পর হাতে একটা লাঠি নিয়ে চলে এলাম আমার ক্যামেরাটা নিতে। এখানে একটা দেওয়াল ছিল, দেওয়ালের এই পাশে আমি বসে রয়েছি, শিয়ালটা আসলে আমি লাঠি ফিককে লাগাবো। আমি প্রায় তিরিশ মিনিট বসে রয়েছি, কোনো শিয়ালই আসে নাই।